গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন গুড মর্নিং বলাই যায়, যেহেতু এখন পৌনে বারোটা বাজে, এখনও বারোটা বাজেনি। তো চলো আজকে আমি ব্লগটা এখান থেকেই শুরু করছি। আমি এখন ঠাকুরের বাসনগুলো মেজে নেব তাড়াতাড়ি করে, কেননা আজকে ভেবেছিলাম বৃহস্পতিবার তাড়াতাড়ি করে পুজো করবো, তো সেটাই হয়নি। সকালবেলা উঠেই অনেক রকমের কাজ হয়ে গেছে। তো যাই হোক, চলো রান্নাবান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। আজকে সেরকম কিছু রান্না করিনি, ডাল আর আলু সিদ্ধ ভাত করেছি। মার জন্য একটু বেগুন ভাজা করবো আর পাঁপড় ভাজবো। তো চলো আমি আগে ঠাকুরের বাসনগুলো মেজে নিই। মেয়েকে আনতে গেছে তোমার দাদাভাই, মেয়ে তো আজকে পরীক্ষা দিতে গেছে। আজকে বৃহস্পতিবার একটা পরীক্ষা ছিল, কালকে তো ছিল না, আর শুক্রবার দিনকেও আছে। পরপর দুটো, এবারে সপ্তাহটার পরপর দুটো পরীক্ষা ফেলেছে। তো যাই হোক, চলো আমি ওদিকে কাজগুলো আগে করে নিই।
তো চলো এবারে বসে পড়েছি, ঠাকুরের বাসনগুলো ঝটপট করে মেজে নেবো। ওদিকে মা তো শুয়ে আছে, মাকে তো সকালবেলায় স্নান টান করিয়ে দিয়েছে, যেহেতু লেট করে ওঠে সেই জন্য গরম জলে একেবারে স্নান করিয়ে তারপরে বাথরুম টাথরুম করে নেয়, সেই জন্য বের করি বাথরুম থেকে। তো চলো আমি ঝটপট করে বাসনগুলো ঠাকুরের মেজে নিই। আর মেজে নিতে নিতে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করবো। এই দরজাটা হাওয়াতে খুলে যাচ্ছে আর আমি ভাবছি কেউ আসছে। তো চলো বাথরুম বাথরুমের মধ্যে ভাবছি বাসন, ঠাকুরের বাসন মাজছি, কিন্তু না, এখনও বাথরুমটা কমপ্লিট হয়নি। তো সেটাই তোমাদের সঙ্গে একটা কথা ভাবছি শেয়ার করব। এদিকে আমার ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, চটপট করে ধুয়ে নেব। ভাবছিলাম কি যে মেয়ে আসার আগেই, মানে মনে মনে ভাবছি যে মেয়ে আসার আগে আমি তাড়াতাড়ি করে স্নানটাও করে নেবো, ঠাকুরটা দেবো, ও আসলে আমি এদিকে কাজ কমপ্লিট করে নেবো। তো দেখা যাক কতদূর কী হয়। তো চলো বাসনগুলো ঝটপট করে ধুয়ে নিই। আর হ্যাঁ, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল একটা কথা, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো যে এটা ঠিক করবো কি না। তো যেটা হচ্ছে ব্যাপার, এই যে বাথরুমটা আমি করছি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আগের ব্লগে। তো যেহেতু আমার ডাইনিংয়ের মধ্যে ঠাকুর ঘরটা রয়েছে, আর সেই জন্য আমার একটু মনের ভিতরে না খুঁতখুত করছে যে বাথরুমটা করবো কি না, যেহেতু শুধু এখানে মেয়ের ইউজ করবে টয়লেটটা আর কিছুই না, স্নান করবে, কিন্তু তাও বলো লোকজন আসলে তখন তো আর আমি কিছু করতে পারবো না না। তো চলো ওদিকে কাজ তো আমার কমপ্লিট হয়ে গেছে, তোমরা অবশ্যই কমেন্ট করো। আর এখানে মেয়েও এসে গেছে, এবার পরীক্ষা দিয়ে ম্যাডাম এসে গেছেন। তো দেখো ওর বক্তব্য শোনো এবারে তোমরা।
ভালো হয়েছে।
আর এই
আয় দে।
আছে। আমার শরীর বাড়ি জানো কালকে মানে এত শরীর খারাপ হচ্ছিলো কি বলবো, পারছিলাম মনে হচ্ছে বমি বমি হয়ে গেছে।
হ্যাঁ, নিচে শোবো এখানে।
আর ওই স্কার্টে কি লেগেছে? কোথায় গেল তুমি?
কি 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 তরকারি এনেছে?
আলু,
হ্যাঁ,
আলু আর পুটি।
আরে একসাথে তিনজনে খাচ্ছিল হয়তো।
আমার উপরে তাকিয়ে দেখ কেমন লাগছে।
খুব ক্লান্ত হয়ে গেছে পরীক্ষা দিয়ে এসে, আর নিয়ে পরীক্ষার মান দেওয়ার মানুষটাকে নিয়ে এসে ক্লান্ত হয়ে গেছে। শোয়ার
পরীক্ষা যে দিয়েছে তার বেশি ক্লান্ত হওয়া উচিত, যে এনেছে তাই সেই তো এত কান্দলো কাঁদবে কি ক্লান্ত হয়ে গেছে।
তাই ক্লান্ত হয়ে হয়ে গেছে, সেটাও বলতে পারিস না।
He is tired.
ইংরেজি
মানেটা বুঝেছো ইংলিশের?
হ্যাঁ, সে হয়।
সে হয়
He is tired মানে হি মানে সে, ইজ মানে হয়, সে হয় ক্লান্ত,
সে হি তুমি হি মানে আপনি, আপনি হি মানে ওই যাই হোক,
হি মানে সে।
ওই যাই হোক,
আপনি আপনি খুব ক্লান্ত।
তোকে তো বললাম যে ইয়েটা বের কর, কোশ্চেন পেপারটা। কটা ভুল করেছিস?
একটাও না।
তুই তো প্রত্যেকবারই বলিস একটাও ভুল করিসনি।
হ্যাঁ তো একটাও তো ভুল করিনি বলেই বলছি।
হ্যাঁ, তা কি করে আন্টিরা কি তাহলে ইচ্ছা করে কেটে দেয় তোর নাম্বারগুলো?
ও ভুল করে না, ভুল হয়ে যায়।
আন্টিরা ভুল করে না?
হ্যাঁ
হ্যাঁ, শুনে নাও তোমরা, বাচ্চারা ভুল করে না, আন্টিরা ভুল করে, ওরা সব ঠিক লিখে আসে,
বলো না,
তুই সব ঠিক লিখি সব চলে আসে, বলে বলো না।
তাই তো? ওরা সব ঠিক লিখে আসে, কিন্তু আন্টিরাই ভুল করে কেটে দেয় ওদের নাম্বারগুলো।
ঘুমা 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 ঘুমা, আমার পাটা চালিয়ে দিতে ঘুমিয়ে পড়ে,
বলো না, আন্টি যদি শুনে নেয়।
আন্টি যদি শুনে নেয় কি করবে? বলবে
আমি ক্লান্ত হয়ে যাবে। He is he is tired হয়ে যাবে।
বাবার মতো কীরকম একটা আওয়াজ হচ্ছে। এত এত মাস পরে পাখা চলছে না, জোনার শোয়ার কি মানে অবস্থা, কি হচ্ছে কি মাম?
কি জোর মেরেছে মোর ঠান্ডা।
তো চলো আজকের থেকে আবার কি পাখা চালানো আরম্ভ।
এসি চালানো
এসি তোমার চালাচ্ছি আমি এসি। ক মাস পর ডাইনিং এর পাখাটা চললো।
কিন্তু যখন গরম পড়বে তখন স্লো মোশনে,
সত্যি কথা, এই পাখাটা এত জোরে চলছে এখন, আর গরমকালে পাখাটা চলেই না, হাওয়াই লাগে না গায়ে।
স্লো চলে না, স্লো মোশনে। আরে কি হলো?
ঠিক আছে, বাবার আর মা মেয়ের ঢং দেখো তোমরা, নাটক শুধু এদের দুজনার।
জানেন।
এই
এই জলের বোতল কে কিনেছে?
বাবা
কেন
কিনে দিয়েছে।
তুই খাসনি কিছু?
না কি খাবো, কেক কিনে দিয়েছে, কি হবে কেক দিয়ে?
চল চান করিয়ে দিই, চল চান করিয়ে দিই, দিয়ে একেবারে খেয়ে নিবি।
টিপ তো দিয়ে দিবি। আমি একা টান, আমি টান করে গেছি, টান করে সকালে
কখন চান করেছিস তুই? তা আমি চান, এই তোরা খেয়ে নে।
কি করি
মেয়ে বাবা দুজনে মিলেই এখন রেস্ট নিচ্ছে। তো মেয়েকে বললাম স্নান করতে, আমি তো এদিকে স্নান করে চলে এসেছি, তাড়াতাড়ি করে ঠাকুরটা দিতে হবে যেহেতু লেট হবে প্রচুর। তো সেই জন্য আজকে একটু বৃহস্পতিবার তো জানোই, তোমাদেরকে বললাম যেরকম, তো বৃহস্পতিবার দিন একটু লেটই হয়। আমি আজকে একটু সুযোগ পেয়েছি সুন্দর করে তাড়াতাড়ি করে ঠাকুরটা দেবো বলে, তো সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো আমি ঝটপট করে ঠাকুরের আসন পরিষ্কার করে নিয়েছি, এই দেখো। নিয়ে এবারে আমি এখন মালাগুলোকে পরিয়ে দেবো সব ঠাকুরকে, তারপরে আমি গোপুকে স্নান করাবো, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মেয়ে বাবার দুজনের দেখেছো তোমরা ভালোবাসা না হিংসা না মারপিট, তোমরা কি যে বুঝবে ওদের বোঝা মুশকিল। এক্ষুনি ভালোবাসবে, এক্ষুনি ওর বাবা যদি একটা কিছু বলে তখন ওর প্রচণ্ড রাগ, কান্না, ফের ওকে মানাও, মানে দুজনে মিলে এরকমই করে। এর কথা ওর সহ্য হয় না, ওর কথা ওর সহ্য হয় না, মনে হয় না যে মেয়ে আর বাবা, মনে হয় যেন ওরা বন্ধু, এরকম টাইপের। তো যাই হোক চলো আমি ঠাকুরের বাসন টাসন সব গুছিয়ে নিয়েছি এখানে, আর মালাটাও পরিয়ে দিলাম। সব কিছু ফুল টুলগুলো আগে কমপ্লিট করে নিচ্ছি দিয়ে। আর এখানে বেলপাতাগুলো একদম ভালো দেয় না, তোমাদেরকে আগেও বলেছি, তোমাদের দাদাভাই যখনই এখান থেকে ফুলটা আনে তখনই এরকমই প্রবলেম। তো চলো আমি এখন ঠাকুরের সব গুছিয়ে নিয়েছি, গোপুকে আমি এখন স্নান করাবো, স্নান টান করিয়ে নিই, নিয়ে তারপরে তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো এখানে আমি ভয়েসটা একটু ফাস্ট করে দিয়েছি এই কারণে তোমাদের দাদাভাইয়ের ফোন আসছিলো সেই জন্য। তো দেখো আমার এখানে পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে, গোপুসোনার হাতে একটা সন্দেশ দিয়ে দিয়েছি। আর আজকে চিড়ে আর দই মিষ্টি আর খই দিয়ে আমি ভোগ লাগিয়েছি, খুব ইচ্ছা হচ্ছিল কদিন ধরে। তো চলো কমেন্টে জানিও কেমন হলো পুজো।
খাবার গুছিয়ে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছ ডাল, আলু মাখা আর ফুচকা ভাজাকে পাঁপড় করে নিয়েছি। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, আর অবশ্যই ব্লগটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবে। তো চলো আজকের মতো এখানেই শেষ করি। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। চলো।